নামের মধ্যে কত সুন্দর সিস্টেম করেছেন আল্লাহ। রবিউল আউয়াল, রবি শব্দের অর্থ হলো ফসল, আউয়াল হলো প্রথম। আল্লাহ বলেন আমার প্রথম ফসল নবী মুহাম্মাদুর রাসূল। যেদিন আমার আল্লাহ একা ছিলেন, আল্লাহ বলে ডাক দেওয়ার কেউ ছিল না, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো কেউ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন প্রেম ভালোবাসায় পড়ে ইচ্ছে করলেন কি করবেন, এই ইচ্ছার মধ্যে ভেসে উঠল বন্ধু হাবিব দোস্ত সৃষ্টি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে এক মুষ্টি নূর নিয়ে বলেছিলেন, কুনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদি আকৃতি ধারণ করো। সঙ্গে সঙ্গে মুহাম্মাদি আকৃতি ধারণ করলেন। আমার আল্লাহ দেখে বন্ধু যে বানাইলাম এত সুন্দর, হায় হায়। আমার আল্লাহ নিজে কুদরতি চোখে আমার আপনার নবীর দিকে এক ধ্যানে 40 বছর তাকায়া ছিলেন। কোন নবীর উম্মত আপনারা, এত মর্যাদা কেন? আল্লাহ বলেন আমার বন্ধু এত সুন্দর, এ বন্ধুকে আমি একা দেখব হয় না। আমি আল্লাহ যে কত সুন্দর বন্ধু বানাইলাম, আমার যে কত শক্তি, আমার যে কত ক্ষমতা, এটা প্রকাশের জন্য আমি কি করব, একটা পৃথিবী সৃষ্টি করব। এই বন্ধুকে, এই বন্ধুর প্রকাশ গঠনের জন্য আমি একটা জগৎ সাজাবো। আল্লাহু আকবার বলুন। নবীজিকে প্রশ্ন করেছিলেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা, নবী গো সৃষ্টি সম্পর্কে কিছু বলেন। রাসূল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করা হয়েছে। বলুন কি সৃষ্টি করা হয়েছে? সর্বপ্রথম সৃষ্টি। চাঁদের মধ্যেই তো গন্ধ পাওয়া যায়। রবিউল আউয়াল প্রথম যিনি, ইনাকে উল্লেখ করে এই চাঁদের নাম রাখা হয়েছে। সুবহানাল্লাহ বলুন। এত কিছু সিস্টেম করে যে আল্লাহ এই নবীকে বুঝাইতে চায়, তাহলে আমাদের এই নবী চিনা এবং বোঝা দরকার আছে কিনা বলুন? এই নবী যদি না আসতো, টুপি হইতো, দাড়ি হইতো, পাঞ্জাবি হইতো, নামাজ হইতো, মসজিদ, মাদ্রাসা, মক্কা, মদিনা, মিনা, মুজদালিফা, আরাফা, চন্দ্র, সূর্য, এক কথাই সৃষ্টিকুলের কিছুই সৃষ্টি। আচ্ছা, যার উসিলায় এত কিছু সৃষ্টি হলো, ওনার দাম কত হইতে পারে?
আল্লাহ পাক নবীজিকে সৃষ্টি করে পবিত্র স্থানে যখন রাখলেন, আল্লাহ পাক গোপন বন্ধুকে প্রকাশ করে ডাকতেছেন লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর সাথে খেলে সৃষ্টি জগতের সৃষ্টি হওয়ার আগে সৃষ্টির মূল যিনি রাহমাতাল্লিল আলামিনকে সৃষ্টি করে পবিত্র স্থানে রেখে আল্লাহ পাক বন্ধুর সাথে খেলতেছেন। বন্ধু গো, লা ইলাহা, কোনো ইলা নাই, লা ইলাহা শব্দ হইতেছে। আমার আপনার নবী কিন্তু শব্দ শুনে দেখে না কাউরে। আচ্ছা, আমরা কি আল্লাহকে দেখি? আল্লাহ তো গোপন, নবীজি প্রকাশ, দেখে না কেউ রে। যেমন দেখবেন অনেক সময় প্রথম সন্তান, মা বাবার আদুরের সন্তান, এই দেখবেন 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস বাচ্চাটা বসতে পারে, একটু হামাগুড়ি দিতে পারে। দেখবেন বাচ্চার প্রতি কত ভালোবাসা, মার কত মহব্বত। দেখবেন বাচ্চাটারে খাটের মধ্যে মাঝখানে বসায়া দরজার আড়ালে যাইয়া মা দেখবেন টু টু শব্দ করে, মার শব্দ পায়া বাচ্চা দেখবেন মার ভালোবাসার শব্দের প্রকাশ, কিন্তু মায়ের প্রকাশ পায় না, তালাশ করতে থাকে। অবশেষে যখন একেবারে কোনো সুযোগ সন্ধান মিলে না, আওয়াজ শুনে দেখে না, বাচ্চা দেখবেন কি হয়, আপনার অসহায় হয়ে ঠোঁট ভাঙতে থাকে, কাঁদবে কাঁদবে এরকম ভাব হয়ে যায়। এমনি সময় মা দেখবেন সামনে এসে ডাক মারে, ওয়া আমি প্রকাশ। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, লা ইলাহা, কোনো ইলা নাই। আমার আপনার নবী পাক, নবী পাকের নূর মুবারক থেকে যে প্রেম ভালোবাসা শুরু হয়ে গেল, এবার কোনো কিছু দেখে না, দুর্বল হয়ে পড়লেন, অসহায় হয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর ভালোবাসার দরজায় দাঁড়িয়ে বললেন, ইল্লাল্লাহ, আমি ছাড়া বন্ধু তোমার কেউ নাই। আমার নবীজি তখন জপতে শুরু করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি জপতে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আল্লাহ কই, বন্ধু গো, আমি ছাড়া যখন তোমার কেউ নাই, আমিও জপতে শুরু করলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে জপে আমার নবী লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকদিকে জপে আমার আল্লাহ মুহাম্মাদুর রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে 12 অক্ষর, আল্লাহু আকবার বলুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে দেখবেন 12 অক্ষর, কত সুন্দর মিল। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে 12 অক্ষর। কোন নবীরে বানাইয়া রে এত বড় পৃথিবী আমার আল্লাহ সাজাইলেন? অক্ষর তো মাত্র 12।
আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার নামে 12, আমার নামে 12, 12 12 24 অক্ষরে একটা কালিমা বানাইলাম গো বন্ধু। এবার রাত্র দিন বানাইলাম, রাত্রে দিলাম 12 ঘন্টা, দিনে দিলাম 12 ঘন্টা। বন্ধু গো, এ রাত্রে আর দিনে 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টার অপরাধ লইয়া, অন্যায় লইয়া, গুনাহ খাতা লইয়া যারা তোমার আর আমার নামের 24 অক্ষরের কালিমাটা তালাওয়াত করবি গো, 24 অক্ষরের কালিমার বিনিময়ে আমি আল্লাহ কথা দিলাম, ওই 24 ঘন্টার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। শুরু করলেন প্রেম ভালোবাসার খেলা, মন্ত্র শুরু হয়ে গেল। আস্তে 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 অনেক লম্বা ঘটনা করে ওখান থেকে আলোচনা কইরা মা আমেনার কুল পর্যন্ত আসতে গেলে 90 বছরও শেষ করা যাবে না। যাই হোক, এই ভালোবাসার বন্ধুকে প্রকাশ করবেন কিসের মাধ্যমে, কোথায় দেবেন? আল্লাহ পাক সমস্ত পৃথিবীকে প্যান্ডেল বানাইলেন এই বন্ধুর আগমন গঠনের জন্য। সমস্ত পৃথিবী প্যান্ডেল, মক্কা নগরকে বানাইলেন স্টেজ। আল্লাহু আকবার। বলবেন হুজুর মক্কা নগরকে স্টেজ বানাইলো কেন, আমরা বাংলাদেশে বানাইলে তো ভালো ছিল। আসলে মক্কা নগরে স্টেজ বানানোর কারণ হলো মক্কা নগরটা মরুভূমি, এটা অভাবী, কিছু হয় না। কারণ যে নবী আসবেন ইনি হলেন রাহমাতাল্লিল, কারণ এই নবীর আগমনে বরকতে কিছু পাবে, এই জন্য এই নবীর আগমনটা এই যে সেই ঘটানো হলো। যেমন বাস্তবে আসেন, একজন মহামান্য ব্যক্তি যদি আপনাদের এলাকায় কোনো মন্ত্রী, মিনিস্টার, কোনো ক্ষমতাবান, কোনো দয়াবান ব্যক্তি যদি আসে, দেখবেন মন্ত্রীকে আনে কোন রাস্তাটা দিয়ে, যে রাস্তাটা একটু ভাঙ্গা। মন্ত্রী দেখেই বলবেন, কি ব্যাপার আপনাদের এলাকার উন্নয়ন হয় নাই, এরকম কেন রাস্তাঘাট? স্যার আপনার সুদৃষ্টি সুনয়নের জন্য, সুদৃষ্টির জন্য এই রাস্তা দিয়ে আমরা যে কত কষ্ট করি মাননীয় স্যার, এই জন্য মন্ত্রী মহোদয় আপনাকে এই রাস্তায় আনা হলো। আল্লাহ বলেন, ও আরবের মানুষ, তোমরা চিন্তা করো না, আমি এমন এক মন্ত্রীকে এই জগতে পাঠাবো যার সুনজরে, যার দয়ায় তোমরা সোনার খনি পেয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহান। সমস্ত পৃথিবী হলেন প্যান্ডেল, মক্কা নগর হলো স্টেজ, মা আমেনার কুল হলো আসন। এমন এক আসন বানাইলেন যে আসনে এই অতিথি, এই নবী ব্যতীত আর কেহ বসার সাহস নাই। কোন নবী? যে নবীর নাম দিলেন আমার আল্লাহ রাহমাতাল্লিল আলামিন। বাবারে, এই নবীরে চিনেন, তারপরে নামাজে যান, তাইলে নামাজ আল্লাহ খুশি হবেন। আজকে কোরআন শরীফে আল্লাহ ওয়াজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরি ভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য বলছে। বলুন, ইসলামে যে দাখিল হইবেন, নবী যদি না হইতো ইসলাম হইতো? কয় না, নবী না হইলে ইসলাম হইতো? তা ইসলামও যাইবার আগে আগে নবীরে চিনেন।
আবার বলছে ইসলামে দাখিল হইছো, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার ইবাদতে ঢুকো। আল্লাহ বলতেছেন আমি কি করব? ওয়াদখুলি জান্নাতি, আমি তোমরা জান্নাতে ঢুকাবো। আচ্ছা বলুন, নবী না হইলে ইবাদত হইতো? জান্নাত হইতো? কিচ্ছুই নাই। তাহলে আগে চিনতে হবে যার উসিলায় সব, তাকে চিনেন, তাকে ছাড়া ইবাদতে যাইেন না, হবে না, কোনো কাজ হবে না। আগে নবীকে বুঝেন, তারপরে মসজিদ কমিটিতে যান, তাহলে জীবনে মসজিদ কমিটিতে দলাদলি হবে না। আগে নবী চিনেন, তারপরে মাদ্রাসায় ভর্তি হন। আগে নবী চিনেন, তারপরে আলেম হন, হিংসা বিদ্বেষ থাকবে না, দলাদলি হবে না। কারণ এই নবীর নাম কি দিয়েছে আমার আল্লাহ? রাহমাতাল্লিল। বলুন নামটা কি দিয়েছে? নবীর মধ্যে কোনো দলাদলি আছে? আমরা কোন পার্টি বাংলাদেশে কোন রাজনীতি দলের পক্ষে নবী কেউ পারবেন কইতে? নবী শুধু একটা কান্দেই কাঁদছেন, উম্মতি উম্মতি। বাবারা কেন থাকবেন না? এই তো নবীজি আসতেছেন রবিউল আউয়াল। এখন আমি আমার সামনে মেন আলোচনায় চলে গেলাম। আপনারা মহব্বতে আর একটু দুরূদ শরীফ পড়ুন, আমি আলোচনায় চলে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মদ নবিয়ানা শাহ। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দন যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনা, হায়রে দন যদি হইতাম দনি যাইতাম সোনার না। আল্লাহুম্মা সাল্লি
আলা
মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাহ মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফি মাওলানা।
আলা
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا আসতেছে রাহমাতাল্লিল আলামিন হয়ে নবীজি কোন চাঁদে? চাঁদটার নাম কি? রবিউল। কয় তারিখ জানি আইছিন? 12 তারিখ। ব্যাপারে আপনাদের কারো কোনো আপত্তি নাই তো? এক জাতের হুজুর আছে, এটার মাঝে খালি মাসলা দিব। 12 তারিখ কোনো গ্যারান্টি নাই, 8 তারিখও হইতে পারে। আবার কেউ কেউ রবিউল আউয়ালে হইছে কিনা এটাও সন্দেহ আছে। নাউজুবিল্লাহ, কি জগত বললাম রে বাবা, এত সন্দেহ কে রে নবীরে লইয়া?
ওদিকে বলছে যে 9 তারিখ আর 7 তারিখ।
এদিকে বলছে বলে 9 তারিখ আর 7 তারিখ। আচ্ছা, 12 তারিখ না হইয়া 9 তারিখে হইলে আপনার লাভ হইল কি? বুসে কয় তারিখ হইছে এটা লইয়া কিন্তু বাড়াবাড়ি নাই। বলুন, আমরা যারা মিলাদুন নবীর পক্ষে, নবী কয় তারিখে আসছে? আর কোনো মতভেদ? মতভেদ নবী নিয়ে কোনো মতভেদ? ডাকাডাকি? 12 তারিখে আইছে। বলুন কয় তারিখে? 12 তারিখে নবীজি দুনিয়াতে আসবে, এই নির্ধারণ করলেন কে? আরো জোরে বলুন কে? না এদেশের কোন ডাক্তারে তারিখ দিছিন? ডাক্তারে তারিখ দিব, ডাক্তারে জানলেনে দিব। মা আমেনা বলেন, রাহমাতাল্লিল আলামিন যখন আমার পেটে, আমি ঘুমাইলে রাত্রে আমারে অন্যান্য নবী রাসূলগণ আইসা ডাকে, আমেনা গো তোমার পেটে রাহমাতাল্লিল আলামিন, তুমি সাবধানে থাইকো, তোমার মতো ধন্য মহিলা পৃথিবীতে আর কেউ নাই। পেটের দিকে তাকাইয়া, ভিতরের দিকে তাকাইয়া দেখি পেটের ভিতর থেকে এমন একটা নূরের রোশনি বাহির হইতেছে যার দিকে আমি তাকাইয়া থাকতে পারি না। কিসের রোশনি? না মাটি দা বানাইছে, সিটাঙ্গের মাটি। আমাদের এলাকায় এক হুজুর কয় বেহেশতের মাটি দা বলে বানাইছে। চিন্তা করেন, কথার নিয়ে কোনো যুক্তি আছে? হাদিসে কুদসি, লাউলা কালামা খলাকতুল আফলাক, নবী গো তোমাকে না বানাইলে কিছুই বানাইতাম না। আবার হাদিসে আল্লাহ পাক আল্লাহর হাবিব বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করা হয়েছে। তাইলে সর্বপ্রথম যদি নবীর কথায় নূর সৃষ্টি হয়ে থাকে, তাইলে কি বেহেশতের মাটি সৃষ্টি হয়েছে? সে সকলের আগে কার সৃষ্টি? আল্লাহর নবীর সৃষ্টি। অহন যদি আপনি কোন বেহেশতের মাটিটা বানাইছে, তে কথাটা কি আল্লাহ আল্লাহ রাসূলের কথা মতো হইল, না আপনার আমার মন গড়া হইল? আল্লাহ আল্লাহ রাসূলের কথার মধ্যে মন গড়া কোনো কথা লাগানো যাবে না। নবীজি নূরের নবী আসতেছেন। মা আমেনা বলেন, পেটের দিকে তাকায় দেখি কি রোশনি। আসলে এই নূর থেকেই তো সব। আজকে বিজ্ঞান বলে চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, চন্দ্রের নিজস্ব কোনো ক্ষমতা নাই। চন্দ্রে আলো নেয় কার থেকে?
সূর্য থেকে।
বিজ্ঞানকে জিজ্ঞেস করেন আলো নেয় কোত্থেকে? সূর্যের থেকে। এবার সূর্যকে প্রশ্ন করেন, ও সূর্য তুমি এত আলো পাইলে কোত্থেকে?
পৃথিবীর কোন বিজ্ঞানের বাবার ক্ষমতা নাই এই প্রশ্নের জবাব দিতে। সূর্য জবাব দিবে, আমি আলো গ্রহণ করেছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূর মুবারক থেকে। নারে তাকবীর। বাবারে, এগুলি বুঝলেই আর সমস্যা হয় না। মানে বুঝতেন না, বুঝাইতে চাইবো আল্লাহ এক, আপনি বুঝবেন ছাগল একটা, কিভাবে হবে? সোজা পথে আসেন, আমাদের পথ সোজা, সিরাতাল মুস্তাকিম। বেজাল পথ মুসলমানের পথ নয়, মুসলমানের পথ সোজা পথ। এই পথ পাইতে গেলে নবীর কাছে যান, এই পথ পাইতে গেলে আল্লাহর ওলিদের কাছে যান। সোজা পথ, যারা পানির উপরে দিয়ে হাঁটতে পারতো তারাই সোজা পথে চলেছে, তারাই আমানুদখুলু ফিস সিলমি কাফার মধ্যে প্রবেশ করেছে। পানির উপরে দিয়ে হাঁটার ব্যক্তি আমাদের বাংলাদেশে আছে না? যাই না ওদিকে, আজকে সেদিকে ওয়াজ নয়, আজকে মিলাদুন নবী। আজকুন মিলাদুন নবী, মিলাদ হইল নবীর পয়দাইশের উপর আলোচনাটার নাম হলো মিলাদ, আর যার উপরে আলোচনা ইনি হলেন নবী, মিলায়া হইল মিলাদুন নবী, যার উপরে আমার আল্লাহ নিজে দুরূদ ও সালাম প্রেরণ করে। কেউ কেউ আবার আপনারা এসে বলবে নবী যেমন দুনিয়াতে আইছে মার করতে হইছে, আমরাও মার করতে হইছি। নবীর যেমন বাবা আসিন, আমরাও বাবা আসিন। নবী যেমন প্রস্রাব পায়খানা করছে, আমরাও প্রস্রাব পায়খানা করছি। নবী বিবাহ শাদী করছে, আমরাও বিবাহ শাদী করছি। নবী যেমন মানুষ, আমরাও এমন মানুষ। দেখবেন সুন্দর করে যুক্তি দিয়া বুঝাইব, বাবারে এটা আমিও মানি, নবী যেমন মানুষ আপনিও মানুষ, নবীও মার করতে হইছে, আপনিও মার করতে হইছেন। যে নবীর নাম আজানে আছে, আপনি যখন মার করতে হইছেন আপনার নামটা একদিনের লেগে আজানও লাগাইছে বাপের বেড়া হইলে। নবী পা উঠাইলে আল্লাহর আরশে যাইতো, আঙ্গুল ইশারা করলে সাত দুই টুকরা হইতো। এ মানুষ, তোর সদ্য ফিরনি পারবো আকাশের চাঁদ দুই টুকরা করতো। অত অত ভাল লাগে কেন নবীরে আমার মতো মানুষ বানাইলে? এগুলি না, এই কাজ করার জন্য নবীকে আমাদের সামনে দেয় নাই। ভাই সাহেব, একরকম হইলেই কি আসলে একরকম হয়? আপনারা বাতাসা চিনেন? বাতাসা, বাতাসা চিনেন? এখনের পোলাপান চিনত না। বাতাসা কিরকম? এরকম না, গোল গোল না? টিক্কা চিনেন? টিক্কা,
কালো।
টিক্কা কিরকম? সিগারেট কিনে খাই, দেখছেন উড়াই দিতেছি। এখন হলো উড়ানের যুগ, ফুটফুটের যুগ। আগে হুক্কা খাইতে মানুষ বেজাল টেজাল পানির মধ্যে আটকে যাইতো, বেচারা হুক্কা খাই টিক্কা লাগে। টিক্কা আর বাতাসা সাইজ একরকম না? একরকম সাইজ না? আচ্ছা, সাইজ একরকম। অন টিক্কারে যদি আপনি বাতাসা মনে করেন কামইব? দেখবেন প্রাইভেট গাড়ির মধ্যে প্লাস্টিকের আঙ্গুর তাহে, দেখছেন? প্লাস্টিকের আঙ্গুর প্রাইভেট গাড়ির সামনে ঝুলাই রাখে না, একই সেম আঙ্গুর। আজকে আইসা বাবুর্চি সাহেবের ঘরে, ফারুক ভাইয়ের ঘরে খাইছি আঙ্গুর, একই সেম এরকম আঙ্গুর প্লাস্টিক দিয়ে বানায় গাড়ির সামনে ঝুলায় রাখে। আপনি যদি খন আব্বু আঙ্গুর খামু, এই দুইটা আঙ্গুর প্লাস্টিকের মুহ দিয়া কিয়ামত পর্যন্ত সাবাইবেন, বাজারের গাছের আঙ্গুরের মজা পাইবে? দেখতে তো একই।
মা আয়েশা বলেন, আমার নবীকে তোমাদের মতো মনে করো না। আমি একদিন, মা আয়েশা বলেন, আমি একদিন নবীকে যাচাই করেছি। কিভাবে? নবী পায়খানা মুবারক আদায় করে আসলে মা আয়েশা বলেন, আমি দেখতে গেলাম নবীজির পায়খানা মুবারকের রংটা কেমন, আল্লাহর নবীর, আল্লাহর বন্ধুর পায়খানা মুবারকের রং কোন সাইজ কোন কালার একটু দেখব। গেলাম, যায় দেখি পায়খানা নাই। ঘরে আইছে নবীজিকে, আয়েশা কই গেছিলা? আচ্ছা নবীর কি জানতে বাকি আছে কই গেছিল? কই গেছিলাম? না হুজুর গেছিলাম, মানি গেছিলাম। আরে মানি না, কই গেছিলা কও? হুজুর কইতাম কহ গেছিলাম, আপনি যে আল্লাহর বন্ধু, আপনার উসিলাই সব, আপনার পায়খানা মোবারকের রংটা কেমন দেখতে গেছিলাম। দেখছো? না হুজুর দেখি নাই তো। কেন পায়খানা করেন নাই? পায়খানা করছি। তাহলে কই কিচ্ছু পাত্তা পাইলাম না। রাসূল কয়, আয়েশা রে, তুমি ভাববো না আমি তোমাদের মতো একজন মানুষ। এই টিকা বাতেশার সাইজ হয়ে মনে করো না তুমি বাতেশা, তুমি টিক্কা, তুমি বাতেশা না। আয়েশা, আমি যখন পায়খানা করতে বসি জমিন হা করে থাকে আমি রাসূলের পায়খানা খাওয়ার জন্য। আরে যে রাসূলের পায়খানা খাওয়ার জন্য জমিন হা করে থাকে, তুমি যে নবীর মতো হইলা, আমার মতন কইলা, তোমার পায়খানা তো কুকুরেও খায় না। বাবারে, কাজ করেন, কথা বলেন, সাবধানে বলেন। নবীর সাথে বাড়াবাড়ি নয়, নবীর সাথে বেয়াদবি নয়, অবস্থা ভালো হবে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দেখ, সকলে বলুন আমিন।